দিনহাটা এক নং ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে ডেপুটেশন দিল ভারতের জাতীয় কংগ্রেস নেতৃত্ব। বুধবার দুপুর রাত আড়াইটে নাগাদ দিনহাটা শহরের থানাপাড়া সংলগ্ন এলাকায় দিনহাটা এক নং ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অফিসে ডেপুটেশন দিলেন কংগ্রেস নেতৃত্ব। এদিন সেখানে নেতৃত্ব দেন কংগ্রেস নেতা কমল দাশগুপ্ত, হরিহর রায় সিংহ, আজিজুল হক, মাসুদ হাসান সহ আরও অন্যান্য নেতৃত্ব। জমির চরিত্র বদল, দালালদের দাপট সহ মোট পাঁচ দফা দাবিকে সামনে রেখে তারা এদিন ডেপুটেশন দেন।
এই সমস্ত দাবি দাওয়া নিয়ে সেটা সমস্ত দাবি দাওয়াগুলো দেওয়া আছে। উনি পিসিসির মেম্বার আজিজুল হক, ওনার সই করে দিচ্ছি। আমরা এই দাবি দাওয়াগুলো দিয়ে সাহেবের কাছে আমাদের সেই দাবি থাকে। একটা রিসিভ করে দেন,
আপনি শুনেছেন নিশ্চয়ই আমাদের অফিসের এখন অবস্থাটা যথেষ্ট আমরা ভালো করে চেষ্টা করেছি।
একটা আমাদের রিসিভ করে দেন একটা।
মানে পরিস্থিতি যা, যেভাবে শ্রেণী পরিবর্তন এই বিডিও বিএলআরও অফিসে এখানকার যখন ডাক্তার মোহাম্মদ ফজলে হক মন্ত্রী ছিলেন তখন তো গুরুপদ দেব গুরুপদ খাঁ ছিল এই এই দপ্তরের মন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সময় থেকে যেভাবে সুন্দরভাবে পরিকাঠামোটা ছিল সেটা সমস্ত দালাল চক্রে ভরে শেষ হয়ে গেছে এই দপ্তরটা। আজকে এমন অবস্থা, শ্রেণী পরিবর্তন করছে জমি, জমির এমন অবস্থা করতেছে, খাস জমিছে, এত দালাল চক্র চলছে।
হ্যাঁ হ্যাঁ, বলেছি পাঠায় দাও।
এই দালাল চক্রটা ভাঙার জন্য আমাদের আজকের এই আন্দোলন আমরা সারা বাংলায় করছি, শুধু এখানে নয়, আমরা প্রত্যেকটা বিডি, প্রত্যেকটা ব্লক অফিসে অফিসে আমরা ডেপুটেশনটা দিচ্ছি।
উনিশ কুড়ি, উনিশ বাই কুড়ি, শুক্রবার করে দাও। শুক্রবার করে দাও, তাড়াতাড়ি করে দাও।
আমাদের মন্ত্রীরা ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রী ডাক্তার মোহাম্মদ গুরুপদ খাঁ, তারা যখন এই সমস্ত কাজগুলো করছেন ঠিক সেটেলমেন্টটা স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ বলেন, তাড়াতাড়ি করে, কত কত দিয়েছে তাড়াতাড়ি করে দাও।
সেই অবস্থার মধ্যে আজকে সেটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। আজকে এমন আমি রাম বা শ্যাম বা যদু মধুর কথা বলছি না, একজনের বাবার নাম হলো, বাবার নামে হচ্ছে দশ বিঘা জমি আছে, সে করলো কি, বাবা মারা গেছে, এমন অবস্থা হয়েছে বাবা মারা গেছে, চার বোনও পাবে, সেই বোনদের বাদ দিয়ে অন্য আরেকজনকে নাম দিয়ে সেই রেকর্ড করায় নিয়ে সেই জমিগুলো বিক্রি করে দিচ্ছে। সব দালাল চক্র, টোটালটা দালাল চক্র চলতেছে। এই দালাল চক্রটা ভাঙার জন্য আমাদের কিন্তু এই আন্দোলন। আচ্ছা, আপনারা জানেন সবই তো, আপনাকে আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ আমরা সব দিকটাই বলছি। আমাদের যতদূর সম্ভব আপনারা শুনেও দেখবেন আশা করছি যে
হ্যাঁ হ্যাঁ,
না না, আপনার আপনার খবরও পেয়েছি আপনি।
আমরা চেষ্টা করছি যতটুকু,
সব করাপ্টেড হয়ে গেলে আপনারা একাই কি করবেন?
কারণ আমরা আর আর সবাই আপনারা থাকুন সঙ্গে আমাদের।
তারপরে আমাদের আন্দোলন করতে হয় এইটুকুই আর কি। হ্যাঁ,
আমি ব্যক্তিগতভাবে যতক্ষণ আছি, এরাও সবাই আমার সঙ্গে আছে,
না,
না ঠিক ঠিক
আমরা চেষ্টা করছি যাতে এই জিনিসগুলো না হয়। কারণ আমি চাই না কখনো আপনাদের মধ্যে গোলমাল হোক, দুজন প্রতিবেশীর মধ্যে গোলমাল হোক, পাড়ায় পাড়ায় গোলমাল হোক, ভাই ভাই,
তাই তাই।
আমরা জানি তো।
এটা কোন হ্যাঁ সেগুলো আমি দায়িত্ব নিয়ে আমি বলতে পারি, কারণ আমি নিজেও
হ্যাঁ, সেটা তো, সেগুলো জিনিস আপনি একটু লক্ষ্য রাখেন, সেগুলো লক্ষ্য রাখেন, কারণ এখন তো চাকরি বাকরি নেই, সবাই দালাল।
হ্যাঁ হ্যাঁ সেগুলো দেখে।
সারা পশ্চিম বাংলায় আজকে আমরা সারা পশ্চিম বাংলায় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরে আমরা ডেপুটেশন দিলাম। তার কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে উনিশশো বাহাত্তর সালে ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী ছিলেন গুরুপদ খান। সেই গুরুপদ খানের সঙ্গে পুলিশ মন্ত্রী ছিলেন ডাক্তার মোহাম্মদ ফজলে হক। তারা একত্রিত হয়ে এই ভূমি সংস্কারের কাজগুলো করে গেছে। আর আজকে কি দেখা যাচ্ছে, সেই ভূমি সংস্কারের কাজগুলোর মধ্যে সমস্ত সমস্ত কিছু জলাশয়গুলো বন্ধ করে দিয়ে রেকর্ড করছে, বাবা মায়ের নাম বাতিল করে দিয়ে সেখানে দালাল চক্রের মাধ্যমে জমি দখল করে নিচ্ছে, পাট্টার নাম করে পাট্টাগুলোকে এইভাবে ব্যক্তিগত সম্পত্তি করে তারা বিক্রি করা শুরু করেছে, যেটা পশ্চিমবাংলায় ছিল না। সেই জন্য আজকে আমাদের প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের নেতৃত্বে সারা বাংলায় আজকে আমাদের এই ডেপুটেশন, এই ডেপুটেশন আমরা আজকে আধিকারিককে দিয়ে গেলাম, আমরা সময় দিয়ে গেলাম। এরপরে যদি দেখি যে এর মধ্যে কোনো দুর্নীতি হচ্ছে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের সামিল হব। জয় হিন্দ, বন্দে মাতরম।